আসসালামু আলাইকুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণেই প্রকাশ পায় প্রকৃত ভালোবাসা। মসজিদুল হারামের ইমাম ও খতিব শায়েখ ডক্টর আব্দুর রহমান আস সুদাইস বলেছেন, অনেক মানুষ ভুল করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ও তার জীবনকে অন্যান্য মহান ব্যক্তিদের জীবনের মতো করে দেখে ও আলোচনা করে। অন্যান্য মহান ব্যক্তিদের মতোই তারা শুধু তার নিজস্ব জ্ঞান, প্রতিভা বা বাগ্মিতা নিয়ে আলোচনা করে। এটা ঠিক যে আল্লাহ তাআলা তার রাসূলকে একজন মানুষ হিসেবে সর্বোত্তম বৈশিষ্ট্য ও গুণাবলী দান করেছিলেন। তবে এর সাথে সাথে মনে রাখতে হবে, তিনি কোনো সাধারণ নেতা, সংস্কারক বা রাজা বাদশাহ ছিলেন না। তিনি ছিলেন আল্লাহ তাআলার প্রেরিত নবী, যিনি তার রবের বার্তা মানুষের কাছে পৌঁছে দিয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসায় বাড়াবাড়ির সমালোচনা করে তিনি বলেন, সহিহ বুখারীতে বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনারা আমার প্রশংসায় বাড়াবাড়ি করবেন না, যেমন খ্রিস্টানরা মারিয়ামের ছেলে ঈসা আলাইহিস সালামের প্রশংসায় বাড়াবাড়ি করেছে। আমি শুধু আল্লাহ তাআলার একজন বান্দা, তাই আমার ব্যাপারে এমনভাবে বলুন যে তিনি আল্লাহর বান্দা ও তার রাসূল। সহিহ বুখারী। শায়খ সুদাইস বলেন, দুঃখের বিষয় হলো কিছু মুসলমান আল্লাহর রাসূলকে ভালোবাসার দাবি করে তার প্রশংসায় বাড়াবাড়ি করে, কিন্তু তারা নিজেদের জীবনে তাকে যথাযথ মর্যাদা দেয় না। তারা তাকে নিজেদের জীবনের আদর্শ হিসেবে গ্রহণ করে না, নিজেদের কথা ও কাজে তার অনুসরণ করে না, যা ছিল তার প্রতি সত্যিকার ভালোবাসা ও শ্রদ্ধার প্রকাশ। তিনি বলেন, আল্লাহর রাসূলকে সত্যিই ভালোবাসলে আপনাদের হৃদয় ও আত্মাকে তার মহা গুণাবলী দিয়ে পূর্ণ করুন, আপনাদের জীবনকে আলোকিত করুন তার আলোয়। তার সাথে নিজের জীবনের প্রত্যেকটি কাজের প্রত্যেকটি মুহূর্তে অবিচ্ছিন্ন, গভীর ও খাঁটি বন্ধন গড়ে তুলুন, যেমন তার সাহাবীরা গড়ে তুলেছিলেন। জাযাকাল্লাহু খায়ের।